মুরগির বাচ্চা থেকে মাকে কিভাবে আলাদা করবেন? তো আমাদের এই জায়গায় দেখতে পাচ্ছেন ভিতরে কিন্তু একটা মুরগি আছে এবং ছোট ছোট অনেকগুলো বাচ্চা আছে। তো আলহামদুলিল্লাহ গতকাল থেকে আজকে পর্যন্ত এই জায়গায়ও মুরগির বাচ্চা ফুটছে। এই মুরগির বাচ্চাগুলোকে আমরা এই মুরগিটার সাথে দিব। তো এখন যেই কাজটি আমাদের করতে হবে, এই মুরগিটাকে এই জায়গা থেকে সরিয়ে ফেলতে হবে। তো আপনারা চাইতেছেন যে একটা মুরগির সাথে অনেকগুলো বাচ্চা লালন পালন করবেন, কিন্তু তখন দেখবেন যে আপনাদের এই মুরগিটা এই বাচ্চাগুলোর সাথেই থাকবে, কিন্তু এই মুরগিটা আপনার উম ছাড়বে না। তো তার জন্য যে কাজটি করতে হবে, যখন মুরগির বাচ্চার বয়স ছোট থাকবে, মানে জিরো সাইজ অথবা এক দুই দিন হবে, তো একদিন হলে সব থেকে বেশি ভালো হয়। একদিন যেই সময় হবে ওই সময় বাচ্চাগুলোকে আরেকটা মুরগি থাকলে এইরকমভাবে মুরগির নিচে আপনারা একসাথে দিয়ে দেবেন। তো মাশাআল্লাহ দেখেন যে আমাদের মুরগির বাচ্চাগুলো কত সুন্দর মাশাআল্লাহ। তো আমরা এখন বাচ্চাগুলোকে এটার ভিতরে দিয়ে দেব। তো দেখতে পাচ্ছেন এই মুরগিটা দেখবেন যে ইনশাআল্লাহ বাচ্চাগুলোকে সুন্দরভাবে গ্রহণ করে নেবে। বাচ্চাগুলোর বয়স কিন্তু অনেক অল্প এবং এই মুরগিটার সাথে আমি গতকালকেই বাচ্চা দিয়েছি এবং এই বাচ্চাগুলোকে এখন দিয়ে দিলাম। তো এই যে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই সুন্দর। এই বাচ্চাগুলো মনে করবে এদের মা হলো এইটা। যখনই এই মুরগির সাথে থাকবে তখন কিন্তু এই বাচ্চাগুলো আপনার ডাকাডাকি করবে না। এবং এই যে যেই মুরগিটা দেখতে পাচ্ছেন এই মুরগিটা কিন্তু আস্তে আস্তে আপনার তিন থেকে চার দিনের মধ্যে ইনশাআল্লাহ এই বাচ্চাগুলোকে ভুলে যাবে। তখন দেখবেন যে ইনশাআল্লাহ খুবই সহজে এই মুরগিটা এই বাচ্চাগুলোকে লালন পালন করতেছে এবং এই মুরগিটা আপনার উম ছেড়ে দিয়ে ইনশাআল্লাহ খুবই তাড়াতাড়ি আবার ডিমে আসবে। তো আপনারাও এই কাজটি করতে পারেন, মুরগির বাচ্চাগুলোকে এইরকমভাবে আলাদা করে একটা মায়ের সাথে বেশ কয়েকটা মুরগির বাচ্চা দিয়ে লালন পালন করতে পারেন। দেখবেন যে ইনশাআল্লাহ আপনাদের মুরগিটা আপনাদের মুরগির বাচ্চাগুলোকে খুবই সুন্দরভাবে লালন পালন করতে পারবে।